এত সুন্দর ওয়েদারে বের হয়ে গেলাম ঘুরতে। সেই সকাল থেকে বৃষ্টি, আজকে খুব সুন্দর একটা ওয়েদার। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আশা করতেছি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবার? সকাল সকাল বের হয়ে গেলাম। বের হওয়ার টাইম ছিল সকাল 10টায়। আমরা 10টার সময় রওনা দিয়ে দিই। এদিকে ভোরবেলা থেকে বৃষ্টি। এই কয়েকদিন যাবত অনেক গরম, একটু একটু বৃষ্টি হয়, আবার গরম পড়ে। আজকে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। রাস্তায় সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে যাইতেছিলাম, খুব ভালো লাগতেছিল। মূলত আজকে যাচ্ছি একটি রিসোর্টে, আমাদের একটি বার্থডে ইনভিটেশন আছে, তো সেখানেই যাচ্ছি। অনবরত বৃষ্টি হইতেছে আজকে, তাই আজকে অন্যরকম একটি ফিলিংস কাজ করতেছে। আমি খুব এক্সাইটেড আজকে। যতই আগাইতেছিলাম ততই বৃষ্টি আরো বাড়তেছিল। সো আলহামদুলিল্লাহ সেফলি পৌঁছাইতে পারছি, এটাই অনেক। সো আমরা ওখানে যাওয়ার পর আমাদেরকে welcome drinks দিছিল। Welcome ড্রিঙ্কসটা ছিল হচ্ছে ওয়াটারমেলন জুস। অনবরত বৃষ্টি এখনো হইতেছে, তো বৃষ্টি যে ধরন মনে হইতেছে না যে আজকে আর বৃষ্টি থামবে। সো আজকে কতটুকু ঘুরতে পারবো আল্লাহ জানে, জানি না এখনো। পর আমরা রিসেপশনে ওয়েট করতেছিলাম, আমাদের গাড়ি সবগুলো এখনো এসে পৌঁছায় নাই। তো সবাই আসলে তারপর দেন একসাথে হচ্ছে কটেজে চলে যাব। বৃষ্টিতে আসলে ভালোই লাগতেছিল, ওরকম খারাপ লাগতেছিল না। তো ঠান্ডা ঠান্ডা ছিল পরিবেশ, আর হচ্ছে বৃষ্টি তো আছেই। তারপর সবাই একত্র হয়ে গেলাম অ্যান্ড তারপর চলে গেলাম হচ্ছে সবাই কটেজের দিকে। কটেজে এসে দেখলাম যে এখানে হচ্ছে দুইটা রুম পাবেন, আর হচ্ছে দুইটা রুমের সাথে একটা প্রাইভেট সুইমিং পুল পাবেন। কটেজে দুইটা রুমই হচ্ছে বেশ বড় ছিল, আর মিডিয়াম বা একদম ছোট ওরকম না, বেশ ভালোই বড় ছিল। ওয়াশরুমটাও অনেক স্পেস ছিল ওয়াশরুমের মধ্যে। বাইরে এখনো বৃষ্টি হইতেছিল, কি আর বলবো, মনে হয় না বৃষ্টি আজকে থামবে। তো আর এদিকে হচ্ছে সবাই সুইমিং এর জন্য প্রস্তুতি নিতেছিল। তো আমি সকালবেলা বের হওয়ার সময় গোসল করে বের হইছি। এখন আমি শিওর ছিলাম না যে সুইমিং করবো কিনা, বাট দেখলাম যে সবাই নামতেছে, তো সবাই নামলো যেহেতু, তো আমিও নেমে পড়ছিলাম। সুইমিং এ অনেক মজা করছি, সবাই মিলে অনেক বেশি মজা করছি। অ্যান্ড ওই সময়টাতে হচ্ছে কোনো ভিডিও বা ছবি টবি এরকম তোলা হয় নাই, সবাই মিলে এনজয় করছি আর কি। তো অনেকক্ষণ সুইমিং টুইমিং করার পর আমাদের লাঞ্চের টাইম হয়ে যায়, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চের ওখানে চলে যাই। ওখানে যাওয়ার পর হচ্ছে রিসোর্টের ওখান থেকে তারা মিরুকে কেক দিয়ে উইশ করে, তারপর হচ্ছে লাঞ্চের মেইন আইটেমে চলে আসলাম। এখানে হচ্ছে তাদের বুফে আইটেম ছিল অ্যান্ড এখানে আমি ভিডিওতে দেখাই দিতেছি যে কি কি আইটেম ছিল, আলাদা করে আমি আর বলতে পারবো না, তো আপনারা দেখে নেন এখানে কি কি আইটেম ছিল। বেশ অনেক রকম আইটেম ছিল, আসলে সবগুলো আইটেমই ট্রাই করছি। খাবার আমার কাছে ভালোই লাগছে, ওরকম ই লাগে নাই।
মজা ছিল, প্রত্যেকটা খাবারই অনেক মজা ছিল। ভাত থেকে শুরু করে ভর্তা, তারপরে হচ্ছে পোলাও, রোস্ট, গরু মাংস সবকিছুই ছিল। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা আবার কটেজে চলে গেলাম। আর ডেজার্ট আইটেমগুলো আমার কাছে বেশি ভালো লাগছে, ডেজার্ট আইটেমগুলো অনেক মজা ছিল। তো খাওয়া দাওয়া করে আসার পর হচ্ছে আমরা এক রুমে সবাই একত্র হয়ে এখানে একটা গেম খেলতেছিলাম। সামনে কতগুলো গিফট দেওয়া ছিল, সো গিফটের প্যাকেট টার্গেট করে হাতে বল থাকবে, তো বলটা ছুটতে হবে, যে গিফটটা লাগবে সেই গিফটটা তার। তো চারটা গিফট পেয়ে গেলাম র্যাফেল ড্র করে। আর আমরা আজকে আসছি হচ্ছে সখীপুর Seagull Resort-এ। সময় ছিল মূলত 8টা পর্যন্ত, বাট আমরা রাত করতে চাচ্ছি না, বিকালের মধ্যে রওনা দিয়ে দিতে চাচ্ছি, কারণ আসলে লোকেশনটা হচ্ছে একটু ভেতরের দিকে, মানে বন জঙ্গলের দিকে আর কি, সেজন্য রাত করতেছি না। তো তারপর হচ্ছে কেক কাটাকাটি হলো আবার, তারপর হচ্ছে আমরা বের হয়ে গেলাম। সকাল থেকে অনবরত বৃষ্টি এখন পর্যন্ত হইতেছেই, তো সারাদিন বৃষ্টি ছিল আজকে। তো ছবি টবি একটু কম তোলা হয়েছে বৃষ্টির কারণে, বাট এনজয় প্রচুর পরিমাণে করছি। অনেক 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 thanks বৌমনিকে এত সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট করে দেওয়ার জন্য। আমরা সবাই মিলে আসলে অনেক মজা করছি। তো ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আর লং করতে চাচ্ছি না। সো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।